আল্লাহ যে ফিতরাতের উপর পয়দা করেছে সেই ফিতরাতের উপর তোমরা থাকো। ওয়াস্তাহাব্বা আলম, তাদের জন্য পছন্দ করেছে, লিয়াকুনু আলা আকমালি সিফাত, যাতে করে সর্বোত্তম বৈশিষ্ট্যের সাথে জীবনযাপন করে। ওয়াশরাফে হার, খুব ভালো অবস্থায় যাতে করে জীবনযাপন, ওয়ালিয়াকুনু আলা আজমাল হাইয়াতিন, আর সুন্দর গঠনের সাথে থাকে। ও আহসানে খিলকাতিন, আর উত্তম অবয়বে থাকে। ওয়াহিয়া সুন্নাতুল কাদিমা, তাহলে এই সুনানুল ফিতরা তরজমা এখন করছে, এটি হচ্ছে প্রাচীন সুন্নাত। যুগ যুগ ধরে মানব জাতি মোচকে ছোট করেছে, ছোট করেছে, দাড়িকে বড় করেছে। আরে কাফের অমুসলিম তারাও প্রাচীন প্রাচীন যুগে কি করতো? দাড়ি রাখতো, কারণ জানতো যে দাড়ি না রাখলে তো আমি মহিলা হয়ে যাবো, তো মহিলা হলে দেশ শাসন কি করে করবো? যেন ফেরাউনও দাড়ি রেখেছে, রবীন্দ্রনাথ ঠাকুরও দাড়ি রেখেছে, হ্যাঁ কার্ল মার্কসও দাড়ি রেখেছে, লেনিনও দাড়ি রেখেছে, সব দাড়িওয়ালা দেখবে, যত বড় বড় কাফের দাড়ি সবগুলি দাড়িওয়ালা আছে। হ্যাঁ আবু জাহেল তো নয়, অনেক পুরাতন বলবেন, কিন্তু কথা হচ্ছে যে এই এই যুগে দুই একশো বছরের মধ্যেও বলছি জি হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর এক বছর একশো বছর ধরেন, হ্যাঁ সকলে যত বড় বড় ব্যক্তিত্ব তারা দাঁড়িয়ে রেখেছে, তার মানে দাড়িটা বড় ব্যক্তিত্বের প্রমাণ, আর দাড়ি না থাকা হচ্ছে কাপুরুষতার প্রমাণ। আর মহিলারা প্রাকৃতিকভাবে এই উপলব্ধি করে নাকি, দাড়িওয়ালা যদি হুজুর দেখে, দাড়ি দেখলে হুজুর, তাহলে পিঠের কাপড় উঠিয়ে মাথা ঢাকে, মুখ ঢাকে। আর যদি বিনা দাড়িওয়ালা ফেরিওয়ালা দেখে তাহলে দৌড় দিয়ে ওর কাছ থেকে কেনাকাটা করে, হ্যাঁ কারণ বলে আমারই জাতি আছে মনে হয়, ঠিক না? তো আসলে মানুষের ফিতরত, দাড়ি দেখলে লজ্জা পায়, দাড়ি দেখলে লজ্জা পায়। জি, দাড়ি তো অনেক গুনাহ থেকে বাঁচায়, দাড়ির বহু উপকারিতা আছে। আমার দাড়ির উপরে আলোচনা আছে দেড় ঘন্টা, ভালো গুরুত্বপূর্ণ আর অনেকগুলি হাদিস দিয়ে আলোচনা আছে, কিন্তু এখানে এমনিতেই সংক্ষেপে বলছি ধরেন, কিন্তু শুনে রাখেন কিছু পয়েন্ট। দাড়ি আপনাকে বহু পাপ থেকে বাঁচাবে। দাড়ি নিয়ে আপনি একটা মহিলার দিকে তাকাইতে পারবেন ফেল ফেল করে, কিন্তু বিনা দাড়িওয়ালা একটা মহিলা যাচ্ছে ওদিকে তাকাইতেই আছে, তাকাইতে আছে, কোনো লজ্জাই লাগে না। তো দাড়ি গোনাতে বাঁচালো না বাঁচালো না? এমন কি রাস্তাতে যাচ্ছে না, টিভি চলছে, টিভির দোকান করতে টিভি চলছে, দাড়ি লজ্জা পাবেন যে কি করে দাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবো, অভদ্র লাগে, তাই না? দাড়ির মানহানি হচ্ছে। তাহলে দাড়ি বহু পাপ থেকে এরকম বাঁচাবে। দাড়ি আপনাকে মার খাওয়া থেকেও বাঁচাবে। আরো শুনে রাখেন, মার খাওয়া থেকে বাঁচাবে। একবার আমার চোখের সামনে এক টাউনে এক সাইকেলওয়ালা, দাড়ি দাড়িওয়ালা সাইকেল সাইকেল চালাচ্ছে, একটা বাচ্চাকে দিল অ্যাক্সিডেন্ট করে, মানে ধাক্কা দিল কেমন করে। তো আশেপাশের লোকেরা তো ঘেরে নিয়েছে, বলছে তুমি দাড়ির জন্য বেঁচে গেলে, আমার চোখের সামনে দাড়ির জন্য তুমি বেঁচে গেলে, না হলে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট করলে কি করে, গণধোলাই খেতে হয়, তারপরে বাঁচবে না বাঁচবে সেটা পরের কথা, তাই না? তো ও দাড়িতে ওকে বাঁচিয়ে দিল, দেখলেন দাড়ির ফায়দা আছে। এ হচ্ছে প্রাচীনতম সুন্নাত আল্লাতী ইখতারাহাল আম্বিয়া, যা আম্বিয়া কেরাম পছন্দ করেছেন। ওয়াত্তাফাকাত আলাইহা শারাই, সমস্ত শরীয়ত নূহ আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে, বরং আদম আলাইহিস সালাম বলতে হবে, সমস্ত শরীয়ত আসমানি বিধি বিধান একমত দাড়ি রাখার উপর, বা এই শুধু দাড়ি না, দাড়ির সাথে সুনানুল ফিতরে যে পাঁচটি প্রাচীনতম সুন্নত রয়েছে। ওয়াহাজিল খেসাল, এই পাঁচটি চরিত্র বা আদর্শ হচ্ছে, প্রথম হচ্ছে আল ইস্তেহদাদ, খুর ব্লেড ব্যবহার করা, সেটা হচ্ছে ওয়াহুয়া হালকুল আনা, নাভের নিচের লোম কি করা, মুন্ডন করা। এটা মুন্ডন করা ভালো, এটা কি করা ভালো, মুন্ডন করা ভালো ভালো জি। মুন্ডন করলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, পক্ষান্তরে উঠিয়ে ফেলা ক্ষতিকর, উঠিয়ে ফেলবেন না। হ্যাঁ, বগলের ক্ষেত্রে উঠিয়ে ফেলার কথা বলা হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে উঠিয়ে ফেলবেন না। ওয়াহিয়া সার আর নাবেত হাওলাল ফারজ, সেটা কি আনা শব্দটি কি? সেটা হচ্ছে যে ওই সব লোম যা লজ্জা স্থানের চারিদিকে গজায়, লজ্জা স্থানের চারিদিকে। সৌম্য ইস্তেহদাদান, এটাকে ইস্তেহদাদ কেন বলা হলো? লি ইস্তেমালিল হাদিদাতে ফিহি, এতে লোহা আর প্রয়োগ করতে হয়, অর্থাৎ ওয়াহিয়াল মুসা, মুসা বা মুস মানে ব্লেড বা খুর, ব্লেড খুর ব্যবহার করতে হয়। ওয়াফি ইজালাতিহি তাজমিলুন ওয়া নাযাফাতুন, আর এই নাভির নিচের লোম দূর করলে তাতে সৌন্দর্য বাড়ে, পরিচ্ছন্নতা বাড়ে। ফায়ুজিলুহু বিমা শাআ মিন হালকিন আও গায়র, সেটা মুন্ডন করেই দূর করেন, যে মুন্ডনের শব্দটি হাদিসে আসলো হালকুল আনা। আর না হইলে সেটা আপনি ক্রিম টিম ব্যবহার করে করতে পারেন। ওয়াল আফদালু হাল হালকু, আর উত্তম হচ্ছে নাভির নিচের লোম কি করা, আচ্ছা মুন্ডন করা। লে উরুদিহি ফিস সুন্নাহ, কারণ এটাই হাদিসে বর্ণিত হয়েছে। কেউ যদি কেচি দিয়ে কাটে, যেমন হ্যাঁ আপনাদের বললো না সব যে আমি কেচি দিয়ে মোচকে ছোট করি, তো এরকমই যদি ছোট করে কিন্তু কেচি দিয়ে, হ্যাঁ বা মেশিন দিয়ে, তো চলবে না, চলবে না, চলবে না, চলবে না। মেশিন এক নাম্বার বা জিরো নাম্বার দিয়ে পরিষ্কার করছে, হ্যাঁ নাভির নিচের লোম, তো জায়েজ হইলেও উত্তম হচ্ছে কি আল হালকো, মুন্ডন করা, ব্লেড ব্যবহার করা। জি, কারণ হাদিসে হালক শব্দটি ব্যবহার ব্যবহৃত হয়েছে। বলে আন্না নাতফা ইউরখিল মাহাল, আর যদি কেউ উঠিয়ে ফেলে, উঠিয়ে উঠালে চামড়াটা ঢিলা হয়ে যায়, এটা ক্ষতি করা হবে বলছেন এটি।